ভরতপুর 2 নম্বর ব্লকের সামনে তৃণমূলের দুই পক্ষের ব্যাপক উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের লাঠিচার্জ। বিধায়ক না ব্লক সভাপতি, বাবলাঘাটের লিস্ট কে পাবে, এই নিয়েই ভরতপুর বিধায়কের হুমায়ুন কবির এবং তার লোকজন, অপরপক্ষে ভরতপুর 2 তৃণমূল সভাপতির গোষ্ঠীদ্বন্দ্ব তুমুলে। ভরতপুর 2 ব্লক অফিসের সামনেই। উল্লেখ্য, আজ টেন্ডার সংক্রান্ত কাজ ছিল ব্লকে, আর সেখানেই ভরতপুর 2 ব্লকের অন্তর্গত টিয়া গ্রাম পঞ্চায়েতের বাবলা নদীর ফেরিঘাটের লিস্ট কে পাবে, বিধায়কের লোকজনেরা নাকি সব ব্লক সভাপতি, এই নিয়েই ব্লক অফিসের সামনে তাদের উত্তেজনা। দুপক্ষের লোকজনের মধ্যে প্রথমে বাগবিতণ্ডা, তারপরে উত্তেজনা তুমুল হয়। অবশেষে পুলিশের লাঠিচার্জ করতে বাধ্য হয়। কান্দি থানা ও সালার থানার বিপুল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘাটের লিস্টকে কেন্দ্র করে চাপা উত্তেজনা রয়েছে তৃণমূলের দুই পক্ষের মধ্যে। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সবার কথার পর্দায়। দেখতে থাকুন সবার কথা নিউজ, সবার আগে, সবার সাথে, সব সময়। আমরা রঙিন রং মানি না।